হেই, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার বন্ধুগণ, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। এখন ঘড়িতে দুইটা তিরিশ, আমি চৌগাছা থেকে যশোরের উদ্দেশ্যে রওনা হয়েছি। মধ্যপথে আমার সেই মতো ভ্লগে আপনাদেরকে আবারও welcome করছি। আজ আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো বন্ধু নিয়ে। বন্ধু কেন জীবনে গুরুত্বপূর্ণ, মানে বন্ধু আগে বলি যে একটা বন্ধুর থেকে কয়েকটা বই পড়া ভালো, ঠিক আছে। এখানে একটা মনীষীদের বক্তব্য আছে যে একটা বই চারজন বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু গোটা লাইব্রেরির সমান। তার মানে এখানে দেখুন মেনশন করা আছে ভালো বন্ধু। তো ভালো বন্ধু বন্ধুরা এর জীবনের যে কতটা প্রয়োজন সেটা বলে শেষ করা যাবে না। মানে যেই বিষয়গুলো পরিবারের মানুষের সাথে শেয়ার করা যায় না, সেই বিষয়গুলো বন্ধুদের সাথে শেয়ার করা যায়। বিপদে আপদে তারাই সবার আগে এগিয়ে থাকে। তো বন্ধু চয়েস করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনি জীবনে চলার পথে খুব বেশি মানুষের সাথে মিশতে পারবেন না, কারণ পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে এবং সবাই আপনার বন্ধু হবে না। সুতরাং বন্ধু আপনি যখন বানাবেন তখন খুব সতর্ক হয়ে বানাবেন। একজন ভালো বন্ধু যেমন আপনাকে বিপদ থেকে সবার আগে রক্ষা করতে যাবে, ঠিক তেমনি একজন খারাপ বন্ধু বিপদের সময় আপনাকে আরও বেশি বিপদে ডুবিয়ে দিতে পারে। তো এই কথাগুলো আপনারা সকলেই জানেন, তারপরেও আমি আপনাদের সাথে একটু গল্প করতে করতে যাচ্ছি। আমার বন্ধুদের সাথে আমি বেশ ভালো সম্পর্ক রাখার চেষ্টা করি। আমার বিশেষ করে বন্ধু হয়েছিল, আমার খুব একটা ভালো বন্ধু, মানে বলতে আমি বলতে চাচ্ছি যে আমার অনেকগুলো বন্ধু নাই, বাট যেই কয়েকজন আছে তাদের সাথে আমি খুব ভালোভাবে মেশার চেষ্টা করি। আমি মানে এই কথা বলতে পারি যে আমি কোনো আমার কোনো বন্ধুকে কোনো কাজে ঠকাই নাই, ইভেন আমি কারোর কখনো কোনো ক্ষতিও করি নাই। প্রয়োজনে যতটুকু পারছি হেল্প করার চেষ্টা করছি, কিন্তু তাদেরকে কখনো ক্ষতি করার চেষ্টা করিনি। তো আপনারাও, আমি চাই যে আপনারাও এই ধরনের ইচ্ছা পোষণ করুন, কারণ হয়তোবা টাকার সম্পর্ক মানে আর্থিক বা অন্য যে কোনো কারণের হলেও যে বিষয়গুলো হয়তো বা নষ্ট হলেও আপনি ফিরে পাবেন, কিন্তু বন্ধুত্ব সম্পর্ক একবার নষ্ট হয়ে গেলে আপনি সেটা কখনোই ফিরে পাবেন না। হয়তো বা নাও পাইতে পারেন, অথবা মানে ফিরে পাইলেও সেটা তত ভালো লাগবে না। তো এই আর কি। উড়ি বাস বাস বাস।